আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলে জবান খুলে পুরুষোচিত কণ্ঠে আওয়াজ দিয়ে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সূচনা তোমার নামে হয় ওগো দয়াময়। আমাদের সমস্ত কাজ কার নামে হয়? আরো জোরে বলেন কার নামে? আরো জোরে বলতে হবে কার নামে?
সূচনা তোমার নামে হয় ওগো দয়াময়, তোমার নামে হৃদয় মাঝে, তোমার নামে হৃদয় মাঝে সুখ সয়ে যায়, সুখ সয়ে যায়। সূচনা তোমার নামে হয় ওগো দয়াময়, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। জোর হলো না? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। এই রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন, দোকানপাটে যারা আছেন, আপনারা খুব তাড়াতাড়ি আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। জীবনে আসে যদি ঝড়, ভেঙে যায় সুখের ঘর, লিল্লাহি তাকবীর। জীবনে আসে যদি ঝড়, ভেঙে যায় সুখের ঘর, তোমার নামে হৃদয় মাঝে, তোমার নামে হৃদয় মাঝে সুখ সয়ে যায়, সুখ সয়ে যায়। সূচনা তোমার নামে হয় ওগো দয়াময়, লা ইলাহা। জোর হলো না? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ঐতিহ্যবাহী জেলা পাবনা মাওলানা সৈয়দ নুরুল হক হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও মসজিদের উদ্যোগে আজকের এই মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন কারীমের মাহফিল, এই মাহফিলের সভাপতিত্ব করছেন জনাব সৈয়দ সাইফুল হক। আল্লাহ পাক তাকে হায়াতে তয়্যিবা দান করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে আছেন আপনাদের পাবনা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আপনাদের পাবনা জেলার অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আসাম আব্দুর রহিম পাকন। আল্লাহ পাক তাকে মানুষের খেদমতে কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
এছাড়া আমার পূর্বে কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা আব্দুল হামিদ। এছাড়া কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ মুজাম্মিল হক আল হাবিবি। আল্লাহ পাক আমার দুইটি ভাইয়ের কণ্ঠটাকেই সারা বিশ্বময় কবুল করুন, সকলে বলেন আমিন। এবং আজকের প্রোগ্রামের প্রধান বক্তা দেশ বরণ আলেমে দ্বীন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ সালেহ আহমেদ এনাম। আল্লাহ পাক ভাইকে হায়াতে তয়্যিবা দান করুন এবং ভাইয়ের কণ্ঠটাকে সারা বিশ্বময় কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এছাড়া স্টেজে বসে আছে সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সন্তানেরা, আমার সামনে বসা দিনদার ইমানদার মুত্তাকি পরহেজগার আল্লাহ ভীরু, বিশেষ করে আমার হৃদয়ের স্পন্দন আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাবনাবাসী, আপনারা সবাই ভালো আছেন তো? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে, শরীরটা সুস্থতা দান করে এই তাফসীর প্রোগ্রামে আমাকে এবং আপনাদেরকে কবুল করে নিয়েছেন। এই জন্য সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা শুকর আদায় করলাম কার? জোরে বলতে হবে, শুকরিয়া আদায় করলাম কার? খুশি হলেন কে? খুশি হলেন কে? বেজার হলেন কে? খুশি হয়েছে কে? জোরে বলেন না কেন, খুশি হয়েছে কে? বেজার হয়েছে? আপনি কি শয়তানের পক্ষে থাকতে চান না আল্লাহর পক্ষে থাকতে চান? জোরে বলেন, শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? হিজবুল্লাহ না হিজবুশ শয়তান? কথা কয় না কেন, হিজবুল্লাহ না হিজবুশ শয়তান? আল্লাহর পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। জি, আমরা এইগুলো সব শেষের কথা। জি ঠিক আছে, ঠিক আছে জি ইনশাআল্লাহ। আপনারা শোনেন, আমি একটু বলি ভাই, যেহেতু আমরা প্রফেশনাল বক্তব্য শোনেন, আপনার কালেকশন আমরা করে দেবো। আমি এক আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য আলোচনা গোছানোর পরে তারপরে আমি আমার ইমদাদ ভাই আমার এই ইউটিউবে তারপরে ফেসবুকে দেখে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার পাবনাবাসীকে কিছু দিয়ে যেতে চাই।
বাপ, আমার যেটা আছে কিছু নাই, তো যেটুকু আল্লাহ আমাকে দিয়েছে তো সেখান থেকে আমি কিছু দিতে চাই আপনাদের। নেবেন তো ইনশাআল্লাহ? না দৌড় টোড় মারবেন না তো, নিয়েই বাড়ি যাবেন তো ইনশাআল্লাহ? আমরা কালেকশন করব, অবশ্যই আমাদের মাদ্রাসা মসজিদের জন্য আমরা কালেকশন করব। একটু আলোচনা শোনার পরে যে কালেকশন করব ইনশাআল্লাহ বলেন। আমার কোনো ভাই কোনো বাপজান টাকা দিতে চাইলে আপাতত আমার ভাই বসে আছে, ভাইয়ের কাছে দিয়ে যান। আমার বাপজানরা বসে আছে, ওনাদের কাছে কোনো দিয়ে যান। আমরা যখন কালেকশন শুরু করব সেই সময় আপনারা আস্তে আস্তে দেবেন। আপনারা কি রাগ করলেন আমার পরে? কষ্ট পাইলেন? কষ্ট পেলেন না? আমি আসলে এই আলোচনার ভিতরে ট্রেন লাইন দেখেছেন আপনারা? এই ট্রেন লাইন দেখেছেন আপনারা? ট্রেন লাইনের যদি একটু এদিক ওদিক হয়ে যায়, ট্রেন কি আর ট্রেন রাস্তায় থাকবে না? বলেন, ওই ট্রেন লাইনে কি থাকবে না? তো এটা এমন একটা জায়গা, ওখান থেকে বসে মনে হয় যে এটা বিরাট সহজ জায়গা, কিন্তু এই জায়গায় বসলে টের পায় যে মামু কত জানে কত স্যার। বুঝতে পেরেছেন? আমরা জিকির করি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা হিজবুল্লাহ না হিজবুশ শয়তান? সবাই বলেন হিজবুল্লাহ না হিজবুশ শয়তান? আল্লাহর পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? বলেন আল্লাহর পক্ষে থাকবেন তো? আপনি যদি আল্লাহর পক্ষে থাকেন খুশি হবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পারা দুই নম্বর সফর প্রথম লাইনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমাকে ভালোবাসে, যারা আমার কোরআনকে যারা ভালোবাসে, যারা আমার রাসূলকে ভালোবাসে, যারা দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাকে যারা ভালোবাসে, যারা দ্বীনকে যারা ভালোবাসে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম যারা করতে চায়, আল্লাহ পাক বলেন তাদের আমি বন্ধু হয়ে যাই। এত আস্তে বলেন সুবহানাল্লাহ। বন্ধু কে হতে চায়? কে বন্ধু হবে? আল্লাহ যদি আপনার আমার বন্ধু হয়, এই জান্নাত ঠেকানোর মতো লোক আছে? বলেন জান্নাত ঠেকানোর মতো লোক আছে? জান্নাত ঠেকানোর মতো লোক নাই। এরপর আল্লাহ বলছেন মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন ওই ইখরিজুহুম মিনাজ যুলুমাত। জুলুমাত শব্দের অর্থ এখানে আলেম ওলামা আছে, জুলুমাত শব্দের অর্থ হলো দুই নম্বর রাস্তা যা আছে সব এই শব্দ দ্বারা বোঝানো হয়েছে।
অর্থাৎ যখন আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন, আল্লাহর বন্ধুকে এমনি এমনি হওয়া যাবে? বলেন না কেন? আল্লাহর বন্ধুকে এমনি এমনি হওয়া যাবে? আল্লাহর বন্ধু হতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। কথা বলেন না কেন? আল্লাহর বন্ধু হতে হলে আপনার উপরে যদি হজ ফরজ হয়ে থাকে হজ করা লাগবে। আল্লাহর বন্ধু হতে হলে যদি যাকাত আপনার উপর ফরজ হয় আপনার সেই যাকাত দেওয়া লাগবে। আল্লাহর বন্ধু হতে হলে আপনার মাহে রমজানে রমজানে তিরিশটি রোজায় আপনার রাখা লাগবে। সবচেয়ে বড় কাজ হলো কালেমা প্রতিষ্ঠিত করার কাজে আপনার শামিল থাকা লাগবে। কথা বল না কেন? আল্লাহ পাক বলছেন মিনাজ যুলুমাতি ইলান নূর, যখন সে আমার বন্ধু হয়ে যাবে অন্ধকার ডিলেট হতে থাকবে, ইলান নূর, তার ওই অন্ধকারগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব নূর দিয়ে সব আলো দিয়ে ভরপুর করে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা আল্লাহর কোরআনকে যারা ভালোবাসবে না, রাসূলকে যারা ভালোবাসবে না, ইসলামকে যারা ভালোবাসবে না, দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দেখলে রাগ হয়, এই চরিত্র লোক সোনার বাংলায় আছে না নাই? কম না বেশি? ঘরে ঘরে এখন কথা কন না কেন? ইসলাম পছন্দ হয় না, কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক এটা পছন্দ হয় না, এই ধরনের লোক এই পাবনা জেলায় নেই বেশি। তাহলে কি কমন পড়ে গেল? ভালো করে শোনেন, ভালো করে বোঝেন না। আলহামদুলিল্লাহ, পাবনার মাটি ইসলামের ঘাঁটি। সারা বাংলাদেশে কয়েকটা জেলা নাম করা জেলা, তার ভিতরে পাবনার জেলা, সাতক্ষীরার জেলা, চট্টগ্রাম জেলা, বগুড়া জেলা, এগুলো হলো সব ইসলামের ঘাঁটি। কথা কয় না কেন? এগুলো সব ইসলামের ঘাঁটি। পাবনা জেলার মাটি, কোরআনওয়ালাদের মাটি, পাবনা জেলার মাটি, ইসলামের মাটি, পাবনা জেলার মাটি, আলেম ওলামাদের মাটি। কথা বলে ঠিক কিনা?